আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে শুভ সকাল, চলে আসলাম কবুতরের কিছু ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে কিছু পরামর্শ দিয়ে যাবেন, যাতে আমি সেই পরামর্শ অনুযায়ী কাজ করতে পারি। আমি বেসিক্যালি যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি, ঠান্ডার মৌসুমে আপনার কবুতরগুলাকে কি কি সমস্যা হতে পারে এবং কি কি রোগ ধরতে পারে, এই সম্পর্কে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি। যে আপনারা যারা কবুতরের খামার আছেন এবং যারা অনেক অভিজ্ঞতা আছে কবুতর সম্পর্কে, তাদের সামনে যদি আমার এই ভিডিওটা যেয়ে থাকে, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা আমাকে পরামর্শ দিবেন এই ঠান্ডার মৌসুমে কবুতরগুলাকে কি কি সমস্যা হতে পারে কমেন্টের মাধ্যমে যদি জানান, তাহলে আমি আগে থেকে সতর্ক হয়ে যাব, যাতে কবুতরগুলাকে সুস্থ রাখতে পারি এবং ভালো রাখতে পারি। সেটা সুস্থ রাখার জন্য আমাদের নিজেরও পরিচর্যা আছে এবং আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, উনি সমস্ত জিনিসের মালিক, তিনিই সব কিছু সুস্থ রাখতে পারেন। তারপরেও আমাদের চেষ্টা করতে হবে। তো এই জন্যই আমি আপনাদের কাছে জানতে চাই যে কবুতরের এই সিজনে কি কি সমস্যা হতে পারে এবং কি কি ওষুধ খাওয়ালে পরে আমি কবুতরগুলাকে সবসময় সুস্থ রাখতে পারবো এবং ভালো রাখতে পারবো। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে দেখেন বিভিন্ন রকমের বিভিন্ন কালারের কবুতর আছে, দেশি জাতের, বাইরের জাতের এবং যেটাকে আমরা বোনালো কবুতর বলি সেরকম কবুতরও আছে এখানে। এক ভাই আমাকে বলছিলেন যে একটা বোনালো কবুতর আমাকে ধরে দিয়েন। আসলে আমরা বোনালো কবুতরগুলো ধরি না ভাই।